ওই দেখেন আব্দুল্লাহর কাছে চলে গেছে। আমাদের হাতে সোয়ান এইছে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের থ্রি পার্ট নিয়ে আইছি, তো আপনারা দেখবেন হচ্ছে ঘাড়ে করে নিয়ে আপনারা কি করবেন। তো ঘাড়ে করে নিয়ে রাখতে হবে, সেটাই আপনাদেরকে দেখাবো। আগের দিনকে আপনাদেরকে বলছিলাম। তো আর একটা আর একটা নিয়ে যাবো, এই যে দেখতে পাচ্ছেন, এই এটাকে নিয়ে যাবো। এইটা এটা হালকা হালকা উঠছে, আমি এটাকে নিয়ে যাবো বের করে। হ্যাঁ, তো আমরা এখন এটা বের করব, বের করে আমরা হচ্ছে মাঠে চলে যাব, আপনাদের সাথে মাঠে দেখা হবে। তো আমরা মাঠে চলে আইছি, আর এটা নিয়ে আইছি হচ্ছে এটা পুরাতন ট্রেনিংগুলো দিয়ে দেখবো ঠিক আছে কিনা। আমি অনেকদিন পর পর হচ্ছে পুরাতন ট্রেনিংগুলো দিই। তো আর ওই একটা আছে পিছনে, পিছনেরটাও দেখবেন, পিছনেরটা হচ্ছে কি ট্রেনিং সেটাও আপনাদেরকে দেখাবো আজকে। ওই যে মুখিটা নিয়ে আইছি, মুখিটা ওই যে ওইভাবেই ঘাড়ে থাকবে, ঠিক আছে। আব্দুল্লাহ তুমি এটা হাঁটো, তো হাঁটলেও এরকমই হবে, ঠিক আছে। ওই যে হাঁটতেছে ওই, হ্যাঁ দেখছেন ওখানে নড়তিছে না কিন্তু। তো খাওয়াই নিয়ে আসবেন, ফুল পেট পেট ফুল থাকবে। আমরা এখন মাঠে চলে আইছি, আমরা হচ্ছে ট্রেনিং শুরু করব। তো ওর ঘাড়ে থাকবে ওই কবুতরটা, ওইতে হচ্ছে ভিডিও করবে। তো আমরা হচ্ছে নতুন যে যে পুরাতন যে কবুতরটা, ওই কবুতরটা আমরা থুয়ে থুয়ে ডেকে দেখবো ও হচ্ছে আগের মতো আছে কিনা। কেননা অনেকদিন পর পর আমি বের করে হচ্ছে দেখি সব ঠিক আছে কিনা। একবার ট্রেনিং দিলে অবশ্য হচ্ছে ও যতদিন বেঁচে থাকবে ততদিনই হচ্ছে ওই ট্রেনিং মনে থাকবে। তো তারপরেও আমি হচ্ছে একটু দেখি, আমার কাছে সবসময় থাকে তো সেজন্য আমি হচ্ছে সবসময় খেয়াল করে রাখি। তো আমি হচ্ছে ওর ও এখানে ফিরে আসবো, দেখবো হচ্ছে আসে কিনা। ওই দিক দাও, ওই যে ওই যে আহ আহ দেখছেন একবারে কিন্তু চলে আইছে, ও কিন্তু কোনো কিছুই ভুলিনি। তো ও আসার সাথে সাথে যে বাচ্চাগুলো যে যে ট্রেনিং, এগুলো কিন্তু সেই ট্রেনিং। এই আইসে আমি খাদি দিলাম। তো অনেক লোকের ভিড়ে নিয়ে গেলে একটু মনে করেন যে কথা শোনা একটু কম করে দেয় ভয়তে। তো যদি আপনার রেগুলার যদি রেগুলার যদি হচ্ছে একই রেটভাবে যদি হচ্ছে বাইরে বের করেন, লোকের সামনাসামনি রাখেন, যেরকম ওই বাচ্চাটা আমি নিয়ে আইছি ওইভাবে যদি রাখেন, তাহলে এদের সাহস বেড়ে যাবে। তো সব জায়গায় ডাকলে আসবে, সব জায়গায়, মোটর সাইকেলে বলেন যাতে বলেন সবেতে। এর কিন্তু মোটর সাইকেল ট্রেনিং শেষ হয়ে গেছে, তো আমি পার্ট দেবো, তো মোটর সাইকেল পার্টটা দেবো এবারে এর, তো সেটা দেখবেন। আমি একটু আর একটু ট্রেনিংটা দেখবো।
রাজা রাজা, তো এই যে চলে আসলো, আমি আসার সাথে সাথে কিন্তু খাতে দিলাম। তো এবার আব্দুল্লাহ আব্দুল্লাহ হাঁটতে হাঁটতে যাবে ওইদিকে, কবুতরও কিন্তু ওর সাথে যাবে ওইটা। তো ওটার কি ট্রেনিং সেটা আপনাদেরকে দেখায়। আব্দুল্লাহ তুমি যাও। আব্দুল্লাহ কিন্তু যাচ্ছে, কবুতর কিন্তু এরকম নড়বে। ও যত দেখছেন ওই যে যে হচ্ছে ওই গেঞ্জিতে হচ্ছে আঙুল দিয়ে রাখছে শক্ত করে, ওটা হচ্ছে অভ্যেস হয়ে যাবে। এক দুবার কিন্তু পড়েও যাবে। তা কিন্তু হচ্ছে যে এখন অভ্যেস হয়ে যাবে, আজকে প্রথম নিয়ে আইছি ওরকম লাভ দিবে। তো এই দেখেন আমার সাথে কবুতরটা আব্দুল্লাহ ডাকছে, আব্দুল্লাহর কাছে চলে গেছে। তো কবুতর অনেকটা হয়ে গেছে যে বাইরে আনার মতো, ছেলেপেলে পালেই কিন্তু আমি এনে দেবো। আব্দুল্লাহ হাঁটো, এ থুই দাও, এ থুই ডাকো, এ থুই দিয়ে ডাকো। লোকজন বলে নাকি শুধু আমার কাছেই যায়। আব্দুল্লাহ ডাকো, ডাকো আব্দুল্লাহ ডাকো, আব্দুল্লাহ ডাকো। ওই দেখেন আব্দুল্লাহর কাছে চলে গেছে, না যায়নি, ওই যে যাচ্ছে, ও ওপরে ঘুরে উড়োচ্ছে। আরে অনেক দূর চলে গেছে। আয় রাজা, আহ রাজা, আয় রাজা, রাজা, কত দূর চলে গেছে। ও আবার এসেছে কিন্তু, সে আবার এসেছে, এই এসে গেছে একদম ক্যামেরার ওপরে। আব্দুল্লাহ আবার ডাকো, আব্দুল্লাহ ডাকো, ডাকো আব্দুল্লাহ। ওই দেখেন আব্দুল্লাহর কাছে চলে গেছে। ও কিন্তু সবার কাছে যাবে, আমি যদি না থাকি সবার কাছে যাবে, কারণ আমি ওর হাতে করে খাওয়াই বলি, তো আমার কাছেই মনে করেন যে বেশিরভাগ আসে। আমি আবার ডাকবো, আমার কাছে আবার চলে আসবে। দেখেন, আয় আয় রাজা, আয় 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 রাজা। দেখছেন কত সুন্দরভাবে চলে এসেছে। তো আমাদের পিছনে আছে রাকিব, আমাদের রাকিব বস। রাকিব একটু হাত এরকম করে, আমি একটু জুম করি, এই তো ঠিক আছে, ডিজে ভক্ত। হ্যাঁ আব্দুল্লাহ, তো আমরা একটু সামনে যাব।
কটু কটু।
ওই যে সামনে ঘুড়ি উড়াচ্ছে, ওই ঘুড়ি উড়ানোর ওইখানে যাবো। ওই দেখেন ঘুড়ি বেঁধে গেছে, এই যে ঘুড়ি। আরে মিনাও আছে তো এইখানে, আমি জুম করে দেখলাম মিনা আছে এইখানে। তো আমার ঘরের তো উড়ি গিয়ে আমার সে সে আবদুল্লাহর এখানে গেছে কবুতর। ওই যে দেখি কবুতর আবদুল্লাহ দেখতেছে, দেখি যাই কিনা। আবদুল্লাহ ডাক, হ্যাঁ হ্যাঁ এটা খাবার নে ডাক। হ্যাঁ ওইখানে কিছু পাইছে ও, তো খাচ্ছে ওইখান থেকে। ওই আবদুল্লাহর কাছে। আবদুল্লাহর মনে আশা পূরণ হয়ে গেছে। আবদুল্লাহ কেমন আমার এখানে অনেকবার যায়, গিয়ে হচ্ছে খাতি দেয়, তো ওর হচ্ছে চিনি ফেলাইছে, তো সেখানে যাচ্ছে। ও হচ্ছে কবুতর, আপনারা এক সপ্তাহ যদি ওর ভালোভাবে খাতি দেন তাহলে ও কিন্তু আপনি ডাকার সাথে সাথে কিন্তু আপনার কাছে চলে যাবে। আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাবো, তো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আছে। কেমন হচ্ছে অনেক লোক শিকারি কবুতর করতে গিয়েই আবার হচ্ছে ব্যাগে চলে আসে, কেন তার কথা শোনে না। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো। তো ওর মাঠে যখন আনবেন অবশ্যই পেট খালি থাকবে। অবশ্যই যে কবুতর উড়ে হাতে আসবে সেই কবুতরের পেট কিন্তু খালি থাকবে। পেট ভরে গেলে কিন্তু আপনার আসবে না। যেরকম আমাদের মুখিটা, মুখিটার পেট ফুল আছে, ও কিন্তু চুপচাপ ওরা আমি রেখে দিছি, ও কিন্তু অভ্যস্ত হচ্ছে ওইখানেই। আমি একটা আপনাদের আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই।
হ্যাঁ।
তো আপনাদেরকে আমি যেটা দেখাবো, এই দেখেন কবুতরের পাক দেখছেন, কবুতরের পাক এই পর্যন্ত। তো ওর কয়টা পাক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, তো চারটে আছে। তো আপনার হচ্ছে পাঁচটা পর্যন্ত আপনার কথা ও খুব ভালোভাবে শুনবে। তো এমন কথা যদি শুনে থাকেন তো অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। তো আপনার হচ্ছে পাঁচটা যখন থাকবে, মানে তার আগে পাঁচটা পাকের আগে, মানে আর পাঁচটা আছে, ওই ওই কটা থাকতে আপনার কাছে হেভি আসবে, ডাকার সাথে সাথে আসবে। তো এই আর এই চারটে আছে, এই চারটের মধ্যে কিন্তু এই মানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা ধরেন এক মাস, এক মাস কিন্তু আপনার কথা কম শুনবে। কেননা ওর হচ্ছে বুদ্ধি হওয়ার সময়, কেননা ধাড়ি ধাড়ি হওয়ার সময়, তো এই তিনটে পাকের সময় ও আপনার কথা কিন্তু নাও শুনতে পারে। আপনি খাঁচায় রেখে দেবেন সেই সময়টা। তো এই পাকটা যে সময় পড়ে যাবে, এক নম্বর পাক, সেই সময় দেখবেন ও আপনার কেমন কথা শোনে। বুঝতে পেরেছেন? তো আপনাদেরকে আমি হয়তো হয়তো বা বোঝাতে পারিছি। তো এই পাকটার সময় কিন্তু ভালো কথা শুনবে। আমাদের হচ্ছে সোয়ান এইছে, সোয়ানের এদিকে হচ্ছে একটু ইয়ে করো। সোয়ান হচ্ছে আমার কবুতর বলিছে হচ্ছে যে রাখবে, তারপরেও কিন্তু রাখিনি। তো আমার মামারও কিন্তু আমার এই কবুতর চেনে, ঠিক আছে মামা? তুমি একটু ফ্রি দে, ওটা ডাকো তো দেখি আসে কিনা। আজকে কিন্তু সোয়ান কিন্তু যাচ্ছে, ভালো করে ধর ক্যামেরা।
তো সোহান যাচ্ছে, দেখা যাক সোহান শুই দিয়ে আবার দৌড়ে আসবে, ওর হাতে আসবে। হ্যাঁ হ্যাঁ সোহান এদিকে সরিয়েছো, সরিয়েছি সরিয়েছি সরিয়েছি। হ্যাঁ এবার ডাকো, হাত উঁচু করে ডাকবা। হ্যাঁ রাজা, হ্যাঁ ডাকো দেখি।
রাজা। ভাই ভাই এবার আমি ডাকি।
না না না, তুমি ভালোভাবে ক্যামেরা ধরো, বেয়াদবি করতেছো আব্দুল্লাহ তুমি। ওর কথা কোনো গুরুত্ব দিচ্ছে না, আমি দেখি দেখি। হ্যাঁ রাজা, ওর কথা কিন্তু কোনো গুরুত্ব দিচ্ছে না, কেননা ও হচ্ছে ফাঁকি দিচ্ছে, ও আমার এখানে যাচ্ছে না, আমার একা একাই সব খাবার নিয়ে হচ্ছে, তো আমার সব কটা খাওয়াতে হচ্ছে। তো কা আব্দুল্লাহর মাথায় গিয়ে বইছে, কারণ আব্দুল্লাহ আব্দুল্লাহর মাথায় গিয়ে বইছে, তো আব্দুল্লাহ হচ্ছে ওই কবুতর সব কটা খাওয়ায়, সেজন্য ওর কাছে যাচ্ছে। যে খাতি দেবে তার হবে, এক সপ্তাহ তো নিশ্চিত খাওয়াতে হবে, এক দুই দিন খাওয়ালেই হবে। তো আজকে এই পর্যন্তই, আমি হচ্ছে আর একদিন আসবো। এটা কিন্তু থ্রি, এটা কিন্তু থ্রি পার্ট, আপনারা অবশ্যই মিস করবেন না, এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ বলেই কিন্তু আমি হচ্ছে এটা ভিডিও করছি না, এই কিন্তু করতাম না। তো আমি হচ্ছে কিভাবে হচ্ছে মাথার মানে ঘাড়ের উপরে রাখি আর সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বাচ্চাদেরকে এনে, কেননা এরাই হচ্ছে আমার কবুতরগুলো খেয়াল রাখে, অনেক খেয়াল রাখে।
আমার কাছে আছে।
তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।
এই, এই, দাঁড়া।